ওই জমানায় বৃষ্টি আসে না, গরম। কওমের লোকেরা ডেকে বলে, ও মুসা পয়গাম্বর, আপনি আপনার রবের কাছে একটু দোয়া করে বলেন জমিনের মধ্যে যেন আল্লাহ তাআলা বৃষ্টি দেয়। মুসা নবী আল্লাহ কাছে ডেকে বলে, আল্লাহ, তাকে দেখেন জমিনের মাটিগুলো ফেটে গেছে, পশু পাখি কান্না করতেছে বৃষ্টির জন্য। ও আল্লাহ, জমিনের মধ্যে বৃষ্টি দেন, জমিনের মধ্যে আপনার রহমতের বৃষ্টি নাজিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, মুসা পয়গাম্বর, তোমার কওমের মধ্যে এমন একজন লোক আছে, ওই বান্দা গুনাহ করেছে, জিনা করেছে, ওই বান্দা যদি জমিন থেকে না সরে আমি আল্লাহ বৃষ্টি নাজিল করব না। ও মুসা পয়গাম্বর, আপনি আপনার কওমের মধ্যে ঘোষণা করে দেন ওই জিনাগার বান্দা যেন সরিয়া যায়। মুসা নবী কওমের মধ্যে ঘোষণা করে দিল, কে এমন জিনা করেছ, গুনাহ করেছ, ময়দান থেকে পালায় যাও। যে বান্দা গুনাহ করেছে ওই বান্দা তো বুঝে ফেলল, হায় দুনিয়ার মধ্যে মানুষ আমাকে ভালোবাসতো, মানুষ আমার জন্য সম্মানের চেহারা গায়ে দিত, ভালোবাসতো, সম্মান করত, আমাকে দেখলে সালাম করত, আমাকে সব সময় ভালোবাসতো। আজকে যদি আমি এখান থেকে সরিয়ে যাই, মানুষেরা আমাকে খারাপ জানবে, আমাকে সম্মানের চেহারা আর বসাবে না, আমাকে ধিক্কার জানাবে। ওই জিনাগার বান্দা, গুনাহগার বান্দা দিলটা নরম করিয়া তওবা করিয়া মাথাটা নিচে বানাইয়া তওবা নিয়তে যখন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমি গুনাহ করেছি, আমি যদি এখন গুনাহ সবার সামনে প্রকাশ পেয়ে যাই তাহলে আমাকে তো সবাই ধিক্কার জানাবে, আমাকে লজ্জা দিবে। ও আল্লাহ, আপনি আমাকে আমার জীবনের সকল গুনাহগারগুলো মাফ করে দিয়েন এবং আমাকে মজলিসের মধ্যে আমাকে বেইজ্জতি করিয়েন না। ওই বান্দা তওবা নিয়তে চোখের পানি ছেড়ে যখন তওবা নিয়তে কান্না করতে লাগলো, বান্দা চোখের পানি নাকের ডোকা আসতে দেরি, আমার আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করতে দেরি করে নাই। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश बहर कार के বাশি বা খোদা বাস। ওই বান্দা তওবা করতে দেরি, আল্লাহ বৃষ্টি নাজিল করতে দেরি না। এবার মুসা নবী ডেকে বলে, আল্লাহ ওই বান্দা তো সরে নাই ময়দান থেকে, বৃষ্টি যে দিয়ে দিলা। বলে আমি আল্লাহর মায়া তো কম না। ওই বান্দা যখন শুনতে পেরেছে সবার সামনে প্রকাশ পেয়ে যাবে, ওই বান্দা তখন তওবা করে আমি আল্লাহর কাছে মাপ চেয়ে নিয়েছি। বান্দা চোখের পানি নাকের ডোকে আসতে দেরি, আমি আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করতে দেরি হয়নি। এই জন্য আমরা কার বান্দা? আল্লাহর বান্দা। ইবাদত যদি করতে একমাত্র আল্লাহর ইবাদত করব। গুনাহ করে ফেলেছি, কি হয়েছে, তওবা করব, আর গুনাহ করার চেষ্টা করব না। গুনাহ করেছ, যত গুনাহ করো না কেন আমি আল্লাহ রহমত থেকে দূরে যাইও না। বান্দা তওবা করো, তওবা করতে দেরি, চোখের পানি নাকের ডোকে আসতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন বান্দার সব গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা কি বলেন? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ও নবী, আপনি আপনার উম্মতদের বলে দেন, মায়ের নবী উম্মতদের ডেকে বলে দেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যারা নিজের নফসের উপর জুলুম করেছ, চিন্তা করেছ, ভেবেছো, এত গুনাহ করেছো, এই পরিমাণ গুনাহ করেছো, মনে করেছো আমি আল্লাহ মাফ করব না, তা না। বান্দা, আমি আল্লাহ রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, কেননা আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইছেন, জমিনও বানাইছেন, এই চন্দ্র আল্লাহ বানাইছেন, সূর্য আমার আল্লাহ বানাইছেন, পুরা পৃথিবীটা আমার আল্লাহ বানাইছেন। আসমান বানায় বলেন আমি আল্লাহ আমার আসমান বানাইছি, জমিন বানায় বলেন আমি আল্লাহ আমার জন্য জমিন বানাইছি, চন্দ্র তারকা সূর্য বানায় বলেন আমার জন্য চন্দ্র তারকা সূর্য বানাইছি। কিন্তু আল্লাহ মায়ের ডাক দিয়া বলে, বান্দা, আমি আল্লাহ তোকে আমি আল্লাহ আমার জন্য বানাইছি কানিয়া, কারণ আমি আল্লাহর কেউ নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকা ওয়ালিদু মাউলুদিরা উ খালিকা। আমার আল্লাহ রব্বুল আলামিন এক, কেউ শরীক নাই। আমার আল্লাহ কোনো মেয়ে নাই, ছেলে নাই। আমার আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, কারো থেকে জন্ম নেন নাই। আমার আল্লাহ এক। ওরে বান্দা, এত গুনাহ করেছো পাহাড় পরিমাণ গুনাহ করে করে বান্দা তুমি পাহাড় পরিমাণ গুনাহ করেছো, তোমার জীবনটা শেষ হয়ে গেছে। শয়তানে তোমার ধোঁকা দিয়েছে, শয়তানের ধোকার পরে বান্দা তুমি গুনাহ করেছো। আদম নবীকে শয়তান ধোঁকা দিয়েছিল। আদম নবী আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, শয়তান আমাকে ধোঁকা দিয়েছে, আমার আদম সন্তান, আমার সন্তানকে কি শয়তান ধোঁকা দিবে কিনা? ও আল্লাহ, শয়তান তো আমাকে ধোঁকা দিয়েছে, আমার সন্তানকে যেন ধোঁকা না দেয়। আল্লাহ তাআলা ডেকে বললেন, ও আদম, তোমার সন্তানদেরকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দিলাম। আদম নবী সুযোগ পেয়ে গেলেন। এবার বললেন, আল্লাহ আর একটু সহজ করে দেন আমার সন্তানদের জন্য। আল্লাহ তাআলা ডেকে বলে, আদম, তোমার সন্তানে যারা একটা নেক আমল করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন 10টা নেকি তার আমলনামায় লিখে দিব। সুবহানাল্লাহ। এমনকি আমি আল্লাহ রব্বুল আলামিন তার চারো বৃদ্ধি আমল তার আমলনামায় লিখে দিব। এবার আদম আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ, আমার সন্তানদের জন্য আর একটু সহজ করে দেন। এবার আল্লাহ ডেকে বলে, ও আদম, তোমার সন্তানদের মধ্যে যে সন্তান একটা গুনাহ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় একটা গুনাহই লিখে দিব। আদম নবী ডেকে বলে, আল্লাহ আর একটু সহজ করে দেন গো মালিক।
আল্লাহ তাআলা ডেকে বলেন, ও আদম, তোমার সন্তানদের মধ্য থেকে যে সন্তানের প্রাণ থাকা জান থাকা পর্যন্ত যদি তওবা করে নেয়, প্রাণ থাকা অবস্থা যদি তওবা করিয়া নেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জীবনে সকল গুনাহগুলো মাফ করে দিব। কাদের কোন রত্নদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, হর হালে তুহি মেরা নিগাহদার। ও এলাকার মুসলমান, মাদ্রাসা এলাকার হওয়া এটা একটা রহমত, কারণ এই মাদ্রাসায় দিন শিক্ষা দেওয়া হবে, কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়া হবে। আপনার সন্তানকে একজনকে হলেও কোরআন শিক্ষা গ্রহণ করার জন্য মাদ্রাসায় পাঠিয়ে দিবেন, যেন আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনার জানাজা নামাজ পড়াইয়া কবরের সামনে গিয়া সূরা ইয়াসিন পাঠ করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানকে সহজ করে দিলেন। বুঝতেছেন আমার কথা? গুনাহ করেছো, করো, তওবা করো বান্দা, আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহ নবীর প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যাকারী ওয়াহশী ইসলাম গ্রহণ করার জন্য মদিনা, মক্কা থেকে মদিনা নবীর নিকট চিঠি লিখে পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান হতে চাই, আপনার কোরআনের একটা আয়াত আমাকে বাধা দিচ্ছে। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা সামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনটা গুনাহ যে করছে তারা গুনাহগার, আল্লাহ মাফ করবেন না। আমি ওয়াসি তিনটা কাজ করেছি, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করেছি এবং জিনাও করেছি, অন্যায়ভাবে কাউকে হত্যা করেছি। আল্লাহ কি আমি কেমন ইসলাম গ্রহণ করব? আমার জন্য সহজ একটা রাস্তা দেখিয়ে দেন।
এরপর আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, ও পয়গম্বর, আপনি আয়াতটা শুনিয়ে দেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। যে তওবা করবে, ঈমান আনবে এবং সৎ কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার গুনাহগুলো আমল দ্বারা পরিবর্তন করে দিবেন। এই আয়াতটা শোনার পর বলে, আল্লাহ যদি আমি ঈমান আনার পর আমি তো হায়াত পেতেও পারি, নাও পেতে পারি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করবেন না, শিরক গুনাহ, তবে যাকে যাবেন আল্লাহ তার গুনাহ মাফ করে দিবেন। এর মধ্যে আল্লাহ যদি চান, এটাও শর্ত আরোপ করা হয়েছে। এরপর আল্লাহ নবী ডেকে বলেন, আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এরপর ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আর কোনো শর্ত পেলেন না, সঙ্গে সঙ্গে ইসলামের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমানি বুয়াত গরদান দান আনানে খতবত সদিখা জাদাতান গরবা সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহলামে কেসাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস তোদের কর বুনা বাসাদ হাইজমা। মুসা নবীর জমানায় জমিনের মধ্যে বৃষ্টি নাই, জমিনগুলো ফেটে গেছে বৃষ্টির জন্য, গাছপালা পশু পাখি কান্না করতেছে বৃষ্টির জন্য। ওরে বাঙালি মুসলমান, কিছুদিন আগে তাকায় দেখো, বাংলার জমিনে এমন গরম পড়েছে, মানুষ নামাজ পড়ে এরপরও বৃষ্টি আসে না। গুনাহ করে ফেলেছি, কি হয়েছে? তওবা করব, আর গুনাহ করার চেষ্টা করব না। যদি খাঁটি তওবা নিয়ত থাকে অন্তরে, চোখের পানি ফেলে যদি দোয়া করতে পারি, আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলো বললাম, এই কথার উপর আমাকে আমল করার, আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।